হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার, সপ্তসুরে সুব্রত হারমোনিয়াম টিউটোরিয়াল চ্যানেলে সঙ্গীত অনুরাগী সুপ্রিয় সকল বন্ধুদের স্বাগত জানাই। আশা করি সবাই তোমরা ভালো আছো। সকল বন্ধুদের যথাযোগ্য স্থানে নমস্কার, প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকে নিয়ে এসেছি একটি হরিনাম, খুবই সুন্দর আকর্ষণীয় একটি সুরে হরিনাম মহামন্ত্র। আশা করছি সবারই খুবই ভালো লাগবে। তো আমি বি ফ্ল্যাটে প্রথমে দেখাবো এবং তারপরে সি শার্পে একবার গিয়ে শোনাবো। যারা এই দুটি স্কেলের উপরে গান বাজনা করে থাকেন তাদের পক্ষে খুবই সুবিধা হবে। আর অন্য স্কেলে যারা করেন তারাও একটু চেষ্টা করলে স্বরলিপি দেখে তুলতে পারবেন, একই স্বরলিপি। যাই হোক, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করি, যদি এই চ্যানেলের ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর যারা ইতিপূর্বে যুক্ত হয়ে গেছে তাদেরকে অনেক ধন্যবাদ জানাই। তো চলো শুরু করা যাক। হরিনামটিতে স্বর লাগছে উভয় মা এবং উভয় নি, বাকি সব শুদ্ধ স্বর, তাল কাহারবা। উভয় মা উভয় নি। প্রথম প্রথমে বি ফ্ল্যাট দেখাবো। তাহলে উভয় মা শুদ্ধ মা করিমা, উভয় নি শুদ্ধ নি কমল নি। প্রথমে পঞ্চতত্ত্ব প্রণাম মন্ত্রটি গেয়ে তারপরে হরিনাম শুরু করব। এটি আপনারা টেনে টেনে গাইতে পারেন, এখানে কোনো তাল বিভাগ নেই, এটা তাল ছাড়াই গাইতে হবে। তারপরে তাল শুরু হবে হরে কৃষ্ণর সাথে। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত বৃন্দ। এই অংশটি স্বরলিপি। জয় শ্রীকৃষ্ণ সা সা গা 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 চৈতন্য গা গা রে মা গা প্রভু নিত্যা সা সা গা মা পা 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 নন্দ পা পা মা মা ধা পা নন্দ শ্রী অদ্বৈত গা পা নি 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 গদাধর নি নি ধানি সানি ধাপা শ্রীবাসাদি পানি রে রে গৌর ভক্ত রে রে সা সা গা রে গা গা রে সা গৌর ভক্ত বৃ বৃন্দ সা নি নি ধা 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 নি নি রে রে সা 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 সা। এরপরে মূল হরিনামটি শুরু হচ্ছে তালের সাথে। সম্বা তালের আগে একটি মাত্রা হরে কথাটি বলে নিতে হবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। স্বরলিপি। হরে গাপা এক মাত্রায় কৃষ্ণ হ সা সা নিধা কৃষ্ণ হ রে কৃষ্ণ পাগা মাগা রে সা, মাগা রে সা যুক্ত স্বর রে কৃষ্ণ গা রে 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 কৃষ্ণ নি রে মা কৃষ্ণ হ মা মাধা রে মাগা হরে রে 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 সা।
হরে গা পা রাম হরে সা নি ধা পা গা রাম হরে রা মা গা রে সা ম গা রে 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 রাম রাম হ নি রে মা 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 ধা রে হরে মা গা রে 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 সা। এই অংশটি স্বরলিপি দেখালাম এবং এই অংশটি একটু স্বরলিপি পরিবর্তন আছে, সেটা আমি গিয়ে শোনাই। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে। এরকম হরে কৃষ্ণ হরে, এটা একই আছে, কৃষ্ণ মাগারে সা কৃষ্ণ গারে মাগা পা মাগা রে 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 কৃষ্ণ নি রে মা কৃষ্ণ হরে মা মা ধা মা গা হরে গা রে পা গা রে সা। একই সুরে হরে রাম হরে গা পা পাশা নি রে সা নি ধা পা গা হরে রাম হ গা পা পাশা নি রে সা নি ধা পা গা হরে রাম হরে রা মা গা রে সা ম গা রে মা গা পা মা গা রে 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 রাম রাম হরে হরে নি রে মা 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 ধা মা গা গা রে পা গা রে সা রাম রাম হরে হরে। এটুকুই প্রথম অংশ বা স্থায়ী সুর, আশা করি সবাই বুঝতে পেরেছেন। এবারে অন্তরা সুর দেখাবো।
অন্তরা সুর শুরু হচ্ছে পা থেকে, সম থেকে দুমাত্রা আগে ধরা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হ পাপা নি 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 ধা হরে কৃষ্ণ হ রে কৃষ্ণ পা গা গা পা ন পানি সা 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 কৃষ্ণ পানি রে কৃষ্ণ হ রে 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 গা গা রে সা নি রে হ রে সা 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 নি নি ধা পা হরে রাম হরে পাপা নি হরে রাম হরে নি নি ধা পা গা রাম গা পা পা নি নি রে সা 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 রাম রাম হরে হরে রাম পানি রে রাম হ রে গা পা গা গা রে হরে রে গা গা রে সা নি সা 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 নি নি ধা পা হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। স্বরলিপি হরে ধা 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 কৃষ্ণ হ নি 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 রে হ রে কৃষ্ণ নি ধা পা মা পা ধা ধা পা রে কৃষ্ণ পা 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 ধা পা মা গা কৃষ্ণ গা মা ধা কৃষ্ণ হরে নি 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 ধা পা মা হরে মা পা ধা নি ধা পা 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 হরে রাম হ গা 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 পা রে রাম গা গা রে সা নি রে হরে রাম হরে রাম রাম নি রে মা রাম হরে মা মা ধা পা গা হরে গা রে পা গা রে সা। এটুকু স্থায়ী সুর, আশা করি সবাই বুঝতে পেরেছেন। এবারে একটু দ্রুত গতিতে আছে, সেটুকু গেয়ে নিই। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। স্বরলিপি হরে কৃষ্ণ নি নি নিধা হরে কৃষ্ণ পাপা গা পা কৃষ্ণ কৃষ্ণ হরে হরে সা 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 হরে রাম পানি রে রে হরে রাম রে রে গা পা রাম রাম হরে হরে গা রে সা নি সা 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 সা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ ধা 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 পা কৃষ্ণ কৃষ্ণ হরে হরে মা পা ধা পা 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 হরে রাম হরে রাম ধা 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 পা রাম রাম হরে হরে মা পা ধা পা ধা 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 ধা।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, গা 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 পা গা রে সা নি রে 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 রে। হরে রাম হরে রাম মামা মাদা মামা গা গা রাম রাম হরে হরে রে রে নি রে সা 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 সা। এই অংশটি আরও দ্রুত বলা যায়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। একই স্বরলিপিতে দুরকম গতিতে গাওয়া যেতে পারে, প্রথমে ডবল গতি, তারপরে চার গুণ গতিতে। তো যাই হোক, এবার আমি সি শার্পটা এবার গিয়ে দেখানোর চেষ্টা করছি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো সাধ্য মতন দেখানোর চেষ্টা করলাম, আশা করছি সবাই বুঝতে পেরেছেন। সেই সাথে সবার মঙ্গল কামনায় এখানে রাখলাম। নমস্কার।